আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করা যায় আপনারা অনেক সফলতা লাভ করতে পারবেন। রমণী বশীভূতকরণ হেকমত। যে আয়াতটির কথা বলবো, আয়াতটি চল্লিশ বার পাঠ করে রমণীর পরিধান করা বস্তুর এক কোণে ফুঁক দিয়ে বেঁধে রাখবে এবং উক্ত আয়াত গন্ধত্ব দিয়ে রমণীর কাপড়ে এক কোণে ইহা নামসহ লিখবে। যখন ওই কাপড় পরিধান করবে অমনি অধৈর্য হয় ওই পুরুষের নিকট উপস্থিত হবে, আর স্ত্রী পুরুষ দুইজনের প্রাণে প্রাণে মিলে থাকবে। বাস্তাতুন ফিল ইয়াউমি ওয়াল জিসমি ওয়াল্লাহু ইউতিল মুলকা মাইয়াশাউ ওয়া হুয়াস সামিউন আলিম। এই আয়াতটি যারা অনেকে ধরা খেয়েছেন, ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য, এবং কমেন্টে নামসহ লিখে দিবেন। অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। আশা করি আরও সহজভাবে ভিডিওগুলো পেতে হলে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।